হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Momo from MomosMania. সবাই কেমন আছেন? I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন অ্যান্ড আমার মোমোস ম্যানিয়ার সাথেই আছেন। আপনারা তো অলরেডি দেখেই ফেলেছেন আমি সেকেন্ড ডেতে কোন হোটেলে উঠেছি আর কি কি করলাম, আর হোটেল ট্যুরটাও অলরেডি দিয়ে দিয়েছি। তো এত সুন্দর সবার রেসপন্স দেখে মাশাআল্লাহ আমার অনেক বেশি ভালো লাগছে। আর এই যে সেকেন্ড ডে রেডি হয়ে বিকালে বেরিয়ে পড়লাম, মানে কোনো জায়গায় তো ঘুরতে যেতেই হবে, তাই না বলেন? হোটেলে বসে থাকলে কি হবে? আর বেরোনোর সাথে সাথে এত ভালো একটা অটো মামা পেয়ে গেলাম, খুবই ভালো ছিল। তার সাথেই হচ্ছে আমরা দুইটা দিনই ঘুরেছি, ওনারও অনেক ভালো লেগেছে। তো উনি আজকে বলল বিকাল থেকে আর কি একদম সন্ধ্যা পর্যন্ত আমরা রিজার্ভ করে নিয়েছিলাম, তো ঘুরে দেখাবে। তো ইনানি বিচ থেকে শুরু করে তারপর ঝাউবন, তারপর অনেক কিছু আর কি, একটার পর একটা আর কি আছে। তো এই যে নিয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে, আর এই পরিবেশটা যখন আর কি আপনি নিজের চোখে দেখবেন, আমি জানি অলরেডি অনেকেই গিয়েছেন কক্সবাজারে, তো খুবই ভালো লাগে আর কি যাওয়ার সময়। তো আমি যখন নামলাম উনি বলল যে ঝাউবনে মানে এই জায়গাটা নাকি অনেক বেশি সুন্দর। তো আমি চিন্তা করলাম ঠিক আছে দেখি যে কত সুন্দর। আর এত বেশি রোদ ছিল, আমার যে কি রাগ উঠতেছিল, তারপরেও তার যাচ্ছিলাম যাচ্ছিলাম যে দেখি, আর রোদের জন্য আমি একেবারে অসহ্য হয়ে যাচ্ছিলাম, খুব তাপ ছিল। আর তারপরেও নেমে আমি একটু আর কি হাঁটছিলাম, হাঁটছিলাম তো হাঁটছিলামই। আর সামনে আমি ভাবছিলাম যে অনেক কিছু মনে হয় আছে, সবাই কেন এখানে যাচ্ছে। আর এই যে দুই পাশে দেখতে পাচ্ছেন গাছগুলো, এখানে হলো যাওয়া যাবে না। তো হাঁটতে হাঁটতে এসে আমি একদম পুরো টায়ার্ড হয়ে গিয়েছি। আর টায়ার্ড হচ্ছি, তারপরে কি হয়েছে, তার তো আমি ছবি তুলছি, তার আর চিন্তা করছি যে আর এখানে এক মিনিটও আমি থাকবো না, ওই পর্যন্ত বিচে যাওয়ার ধৈর্য আমার তো নেই। আমি একদম সাথে সাথে এই যে দেখেন আবার ব্যাক করে চলে যাচ্ছি। আর অটোতে উঠে অটো মামাকে এমন বকা দিলাম যে আপনি কেন এখানে নিয়ে এসেছেন, লিটারেলি আমি এভাবেই বলছিলাম। উনি বলতেছে আচ্ছা ঠিক আছে চলেন আমরা মিনি বান্দরবনে যাই। আমি বললাম যে আচ্ছা ওকে ঠিক আছে চলেন যাই। তো ওইখানেও হলো যাচ্ছিলাম, যাওয়ার পরে মানে আমার প্রত্যেকটাই হচ্ছে ব্যাড এক্সপিরিয়েন্স। এই যে এই রাস্তাটা দেখে আমার মনে পড়ে গেল এখানে হলো নায়ক নায়িকারা হচ্ছে এভাবে ছবি তুলে একটু রিলস বানায়, মানে হলো আমি দেখেছি টিভিতে, এই জন্য আমিও হলো একটা রিলস বানিয়ে নিলাম। পরে এই যে মিনি বান্দরবনে ঢুকে গেলাম, আমরা হচ্ছে পাহাড়ে উঠছিলাম, কত মানুষ যে উঠছিল অযথা, আমি বলবো যে একটা অযথা ছাড়া আর কিছু না। তারপরে এই যে আমি এখানে খুব ট্রাই করতেছি যে এই যে জামাটা পরে উঠার জন্য, তারপরেও কষ্ট করে উঠে পড়লাম। উঠে পড়ার পরে তো সিরিয়াল ধরে ধরে উঠতে হয় এখানে। আমি তো ভেবেছি এখানেও না জানি কি আছে, আহা আমার প্রত্যেকটা এক্সপেকটেশনই পুরা ভুয়া ছিল। এটা হলো ওই চূড়ার উপরে সবাই উঠে, ওঠার পরে হচ্ছে বিচ দেখে। আরে বাবা, বিচ যদি দেখতেই হয় তাহলে তো ওই যে কাছে যেয়েই দেখা যায় কতগুলো বিচ আছে। তো এত চূড়ার উপরে উঠে আমাকে কক্সবাজার কেন দেখতে হবে? তো আমি আবারও এখান থেকে ব্যাক করলাম। ব্যাক করে হলো আমি আবার অটো মামাকে বললাম যে আপনি আবার কেন এখানে এনেছেন আমাদেরকে?
পরে আমি আর কারো কথাই শুনবো না, আমার যেইখানে নামতে ইচ্ছা করে আমি ঠিক সেইখানে নামবো। পরে এই যে র্যান্ডমলি একটা রাস্তায় যেতে যেতে আমার চোখে পড়লো এরকম ডিঙ্গিগুলা, তো আমি চিন্তা করলাম যে আমি এইখানেই নামবো। তো অটো মামা বলতেছে না, এখানে দেখার কিছু নাই বা কিছু। আমি বলছি দেখার কোনো কিছুই না থাক, আমি এখানে নামবোই নামবো। পরে এই যে এখানে নেমে গেলাম, নামার পরে ওই যে একটা কথা বলে না, নিজের বুদ্ধিতে ফকির হওয়াও ভালো। তো আমি আমার বুদ্ধি শুনে হলো ওইখানে গেলাম, কারণ ডিঙ্গি দেখে হলো আমি চিন্তা করলাম যে আমি এখানে রিলস বানাবো আর ছবি তুলবো। তো সত্যি জায়গাটাতে যেয়ে আর যেতে যেতে হচ্ছে সন্ধ্যা আর কি, সন্ধ্যা হয়নি, 4টা বেজে গিয়েছিল। তো সানটাও পড়ে গেছিলো আর আমারও কিন্তু খুব ভালো লাগছিল। পরে এই যে দেখেন আমি একেবারে ফাইনালি হ্যাপি হয়ে গিয়েছি যে নিজের বুদ্ধিতে আসলে সব জিনিস করাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। তো এই যে এখানে এসে বসে আমি হলো খুব রিলস নিয়েছি, অলরেডি তো অনেকগুলো আপলোড করে দিয়েছি, আপনারা তো দেখছেন আর সবাই অনেক বেশি লাইক দিচ্ছেন। আর আমি বলছিলাম এই পানিগুলো 360 অ্যাঙ্গেলে মনে হয় আমাকে ঘোরাচ্ছে আর কি ক্যামেরার মতো। তারপরে এই ডিঙ্গিটা তো একেবারে লাফ দিয়ে উঠে গিয়েছিলাম, এটা আর ভিডিও করতে মনে নেই, তাহলে দেখতেন কি ডেডিকেশন আমার ছবি তোলার জন্য। পরে এই যে কোথায় চলে এসেছিলাম সব কিছু দেখাবো নেক্সট ব্লগে। Thanks for watching.